আমার মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়নে জলে রে। ও মা
উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। বিদেশে বিপাক যাহার সন্তান মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে মাই।
আমার মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়নে জলে রে। ও মা
সন্তানেরই লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পেশাব পায়খানায় আমরা মায়ের কোলে করি।
তবুও মা হয় না নারাজ, নিজে ধুয়ে মুছে আমার সুখ নাই রাখিয়া মাই থাকে ভেজাতে।
অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বইয়া রে। বলে
আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা।
আমার মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে।
ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না, দুঃখের দরদি।